2,30,000 বললেন, 2.5 লাখ বললেন যে, বলে বাকি 20,000 টেবিল খরচ। আমি জানি না এই এলাকায় সিস্টেম আছে কিনা, টেবিল খরচ নামে একটা খরচ আসেনি? টেবিলে গোশ খানা টেবিলওয়ালা খায়, কোন অফিসার কত রেট করা আছে, প্রতি সিগনেচারে কত। সকাল 10টায় অফিসার গিয়েছে, প্রতি সিগনেচারে গোশ খাচ্ছে, পকেটে টাকা পড়েছে, ফাইল আটকাইয়া দেবে গোশ না দিলে, এই সুতা ওই সুতা দেখাইয়া আপনাকে ঘুরাবে 3 মাস 6 মাস, চোখের পানি ঝরবে। আপনার চোখের পানির দাম এই জালেমের কাছে এক আনাও। দুই পকেটে গোশের টাকা। হাইয়া আলাস সালাহ, আজানের আওয়াজ কানে আসলো। অফিসার ক্লায়েন্টকে লক্ষ্য করে বলে, ভাইজান আজান হয়ে গেছে, দিলে তাড়াতাড়ি দেন, নামাজে যাব। কি নামাজি! সুরতে আল্লাহর ওলি, সিরতে চরিত্রে আবু জেহেল। পকেটে গোশের টাকা নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায়া পবিত্র অবস্থায় ওযু করে তারপরে মুখে হাত বেঁধে বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমার গোলামি করি। আল্লাহ বলে, বাটপার, তোর পকেটে এগুলো কি? আমার গোলামের চরিত্র যদি এটা হয় তাহলে এটা প্রকৃত গোলাম হতে পারে না, এটা হচ্ছে নফসের গোলাম, শয়তানের গোলাম, ঠিক না? প্রিয় বন্ধু, আপনার নেক আমল বলতে আপনি যা বুঝলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, আসলে তা নয়, এগুলো নেক আমলের অংশ। নেক আমল কি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নেক আমল মানে হলো আমার রাসূল যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো। এখন হারাম ছাড়ো, অথচ আপনি সুদে টাকা লাগাইয়া বসে আছেন। হাদিসে পাওয়া যায়, মান আকালা দিরহামা রিবা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা। যে ব্যক্তি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, তার আমলনামায় 36 বার জেনার গুনাহ লিখে দেয়া হয়। আশাদ্দু, 36 বার সে আরো বেশি। 1 টাকা সুদ খেলে 36 বার জেনা, 100 টাকা সুদ খেলে 3600 বার জেনা, 1000 টাকা সুদ খেলে 36,000 বার জেনার গুনাহ। এত গুনাহ একজন পতিতাও তার জীবনে করার টাইম পায় না। লিল্লিবা 73 বাবান আইসারু আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু। প্রিয় নবী বলতেছেন, সুদ খেলে 73টা গুনাহ হয়, সবচেয়ে ছোট গুনাহটা হলো নিজের মায়ের সাথে জেনা করা।
ও প্রিয় ভাই, আপনি সুদে টাকা লাগাইয়া জান্নাত স্বপ্ন দেখেন কেমনে? নেক আমল শুধু নামাজ রোজা হজ যাকাতের নাম না। নেক আমল হলো কিছু করো কিছু ছাড়ো। ইয়া কাযাউল হায়াত বিহাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি, এটাই ইবাদত। আল্লাহ এবং রাসূল যা বলেছে সব মানো। এখন যে সুদের কথা বললাম, যে ঘুষের কথা বললাম, ওটা রাষ্ট্রীয়ভাবে বন্ধ না করলে ওয়াজ করে বন্ধ করা যাবে না। যে মদ খাইলে 80 বেতের কথা বললাম, রাষ্ট্রীয়ভাবে চালু না করলে এই আইন কখনো কার্যকর করা যাবে না। জেনা করলে 100 বেত লাগানোর কথা বললাম, রাষ্ট্রীয়ভাবে না করলে এটা কার্যকর করা যায় না। এখন পুরা ইসলাম যদি মানতে চান, ইমান আমল নিয়ে মরতে চান, ব্যক্তি জীবনে যেমন ইসলাম দরকার, রাষ্ট্রীয় জীবনে ইসলাম দরকার আছে না না? এখন সে ব্যাপারে আপনার ভূমিকা কি? এই দেশে তো মুসলমানের অভাব নাই, নিজেরা সবাই মুসলমান দাবি করে, অথচ বাস্তবতা তো উল্টা। 92% মুসলমানের দেশে অফিস ইসলাম নাই, আদালত ইসলাম নাই, শিক্ষা ইসলাম না, ইসলাম নাই, গণভবনে নাই, বঙ্গভবনে নাই, হাইকোর্টে নাই, সুপ্রিম কোর্টে নাই। আপনার কোন জায়গায় আছে দেশের কোন সেক্টর ইসলাম দিয়ে চলে? অথচ আমার নবী তো পুরাটা দেশ 10 বছর ইসলাম দিয়ে চালাইছেন। হযরত ওমর অর্ধ দুনিয়া ইসলাম দিয়ে চালাইছে। এখন 53 বছরের বাংলাদেশ ইসলাম দিয়ে চলে না, শুধু মসজিদ মাদ্রাসায় চলে ইসলাম। এখন সেখানেও ঝামেলা ঢুকে গেছে, হক কথা কইলে ইমামের চাকরিটাও থাকে না। এখন মসজিদ মাদ্রাসা হক কথা বলার পরিবেশ নাই। আপনাদের মাদ্রাসার হুজুরদের রুমে যাইয়েন, মাদ্রাসা যদি থাকে এখানে, ফাজেল মাদ্রাসা, কামেল মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, যেখানে বিপদ আপদ হইলে আপনারা হুজুরের কাছে দোয়ার জন্য দৌড় মারেন, যাইয়া দেখবেন প্রিন্সিপালের মাথার উপরে বেডির ছবি দেয়, প্রিন্সিপাল হুজুরের মাথার উপর মহিলার ছবি টানানো। আচ্ছা, মহিলার চুল দেখা পর পুরুষের জন্য চুল দেখা আরেক মহিলার জায়েজ না হারাম? গলা দেখা জায়েজ না হারাম? হাতের কবজির উপরেরটুকু দেখা উন্মুক্ত জায়েজ না হারাম? তো যে মহিলার ছবি টানানো, চুল দেখা যায় না, গলা দেখা যায় না, হাত দেখা যায় না, তো প্রিন্সিপাল তো শিক্ষকরা সারাদিন হারাম কাম করতেছে, ওদের দোয়া কবুল হইব কেমন?
قال النبي صلى الله عليه وسلم لا تدخل الملائكة بيتا فيه كلب أو صورة। প্রিয় নবীজি বলছেন, সহিহ বুখারীর riwayat, ওই ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে না যে ঘরের মধ্যে কুকুর থাকে এবং ছবি ঝুলানো থাকে। এখন আপনার প্রিন্সিপালের মাদ্রাসায় ছবি ঝুলাইয়া দিছে, রহমতের ফেরেশতা ঢুকবে না, দোয়া কবুল হওয়া বন্ধ। এখন জাতিকে যদি আপনি এই জাতীয় শিরিক, কুফর, কবিরা গুনাহ, অন্যায় অনাচার থেকে বাঁচাতে চান, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েমের চেষ্টা করা দরকার আছে না না? আত্মসমালোচনা করুন। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। সেই তো চালাক মানুষ, সচেতন মানুষ, যে নিজের দোষ নিজে খোঁজে, আত্মসমালোচনা করে এবং আখেরাতের চিন্তা মাথায় রেখে আমল করে। এখন ঈমান আমল নিয়ে মরতে চাইলে নিজের আত্মসমালোচনা, নিজের চিন্তা নিজেকে করতে হবে। আপনার আমল আপনার কবর, আপনার কবরে আমি যাব না, আমার কবরে আপনি যাবেন না। ঈমান নিয়ে যদি না মরেন, কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে, কোন নেতা বাঁচাতে পারবে না। আর ঈমান আমল নিয়ে মরবেন, আপনার জান্নাতের ওয়াদা আল্লাহ দিয়েছেন, ইনশাআল্লাহ আপনার কবরটা জান্নাতের টুকরা হবে, ঠিক না? এখন যদি আপনি ঈমান বাঁচাতে চান, কুফরগুলো ছেড়ে দেন, শিরিকগুলো ছেড়ে দেন, নেফাক ইতিকাদিগুলো ছেড়ে দেন, আমল বাঁচাতে চান তাহলে বেদাত ছেড়ে দেন। বেদাত নিয়ে আমি একটা বই লিখেছি, যেখানে বাংলাদেশে চলমান 38টা লিখেছি। যে ব্যক্তি বেদাতের সাথে সম্পৃক্ত হয়ে যায় তার কোনো নেক আমল আর কবুল হবে না। যে হারাম খাওয়া শুরু করে দেয় তার নেক আমল কবুল হওয়া বন্ধ হয়ে যায়। এই জন্য হারামগুলো চিহ্নিত করবেন, বেদাতগুলো চিহ্নিত করবেন। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যেই কথাগুলো বললাম আমাদের সকলকে জেনে বুঝে মেনে চলার তৌফিক দিন। সবাই দয়া করে বলেন আমিন। অনেক জানি আমরা, কিন্তু মানার বড় অভাব, আমরা মানতে চাই। আজকের আলোচনা এখানে শেষ করছি। আমার লেখা মোট 7টা বই আছে। আখেরাত নিয়ে লিখেছি, সালাত নিয়ে লিখেছি, এরপরে পরিবার নিয়ে লিখেছি, শিরিক বেদাত নিয়ে, কুফর নিয়ে লিখেছি। বইগুলো আমার ড্রাইভারের।